পরীক্ষা তাকে বলা হয়। দেখবেন ওই কার্তিক যখন ওই দেবতারা তাদের করলো কি না, কার্তিক হচ্ছে দেবসেনা, দেবতা মহলে তাকে করলো কি না, সেদিন ওই করেছে কি, বললো এই দেবতাদের দায়িত্ব সব দেবসেনার পদটা তোমাকে দেওয়া হলো। বলে বেশ ঠিক আছে। এবার মা দেখলো মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে, এই কথাটা সবাই বলে নাকি বলছেন? তাহলে মায়ের শিক্ষাটা আগে দরকার। মা মাতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। মা কার্তিককে বলল, কার্তিক রে, এমন একটা জায়গায় আমার সঙ্গে দেখা করবি। কোথায় জানিস? যমের দক্ষিণ দুয়ারে নির্জন জায়গায়। একটা মহিষী ল দৈন্তানো মিলন, আর একটা মহিষী ল মধ্যাহ্ন, নাকি বলছেন? দেখবেন আমাদের যখন দুর্গা পুজো হয়, ওই বিজয় দশমীর দিন আমরা মা বেটাতে গিয়ে কেউ মাকে প্রণাম করে, কেউ বেটার বৌমারা শ্বশুরকে প্রণাম করে, কেউ জড়িয়ে ধরে আলিঙ্গন করে না কাকা দাদাবাবু? তাহলে সেটা রমণ হয়ে গেল। আসলে এর চরিত্রটা ঠিক তেমন, যে যেমন তার কুটুম তেমন। একজনা জলে দাঁড়িয়ে পোষা ফিরছে, ও রাস্তা দিয়ে চলে যাচ্ছে, বলছে এই অরুণদা আমি কি করছি বলো দেখি। বলে কি করছিস? তুই জলে দাঁড়িয়ে পয়সা ফিরছিস। ও শালা জানলো কি করে? বলে আমি মাঝে মাঝে করি যে, না কি বলছেন? তাহলে এ ঠিক মনে হয় মাঝে মাঝে যায়, বুঝতে পারছেন? না হলে এ লোককে জানবে কি করে? এবার এমন সময় থামুন তো, এবার কপালে দুঃখ আছে, জলে ডুবিয়ে দেবো। আমি কি বলিব ভাবের কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, সত্যি কথা বলি আজ শোনো কথা কানে, তোমার কাছে বলি কথাই আমার কবি গানে। তেমনি দক্ষিণ দুয়ারে যেতে বলল নির্জন জায়গায়। এমন সময় কার্তিক মনে ভুল বুঝে নিল। কার্তিকের বাহন বাবা ময়ূর ওরে ছিল, ময়ূর ময়ূর ময়ূরকে বলছে, ওরে ময়ূর এক কাজ কর, আমার মা নির্জন জায়গায় যেতে বলেছে, সেটা মনের ভুল, বোঝার ভুল। বলে তুই যাবি তো, জমের দক্ষিণ দুয়ার আছে, মিলন হয়েছিল, মিলনের আগেই তো কে ও, কে ও, ময়ূরের ডাকটা কি? কে ও, কে ও, কে ও, কে ও, কে ও, মানে এ যে কার্তিক আর ও যে দুর্গা, কে ও?
পণ্ডিত।
ছি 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 ছি, পায়খানা করার সময় যদি পেছুতে শুকর লাগে তাহলে কি হবে বলুন দেখিনি? আর পায়খানা করা যাবে? কি বলতে হয় বলুন দাদা? গেলবারে ভালো ছিল, এবারে কি হচ্ছে রে? ছি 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 ছি। সেই জন্য আপনাদের কাছে বলছি আমি, ওরে এমন সময় দেখো আমার কেউ বলে ডাক দিল,
মরি মরি রে, এমন সময় দেখো আমার কেউ বলে ডাক দিল,
ওরে কেউ কেউ বলে ময়ূর ডাকিতে লাগিল,
লোগো ডাকিতে লাগিল,
ওরে ময়ূরকে সেদিন অভিশাপ দিল,
ময়ূরকে সেদিন অভিশাপ দিল,
শাস্ত্রে মতে বলছে ভালো।
ময়ূরকে সেদিন অভিশাপ দিল।
বলে কেউ মা বেটার মধ্যেখানে বাৎসল্য ভাব, মা বেটাতে প্রেম হয়, বাপ বেটিতেও প্রেম হয়, কিন্তু পীড়িত সবার সঙ্গে করা যাবে না নাকি বাবা? পি শব্দের পীড়নকারী 10 ইন্দ্রিয়গণ ষড়রিপু বশীভূত করতে পারে যে জোর। প্রেম ভালোবাসা সবার সাথেই হয়, বুঝতে পারছেন? প্রেম হচ্ছে একটা আলাদা জিনিস, প্রেমের সম্পর্কটা হচ্ছে আলাদা। মা বেটা তো হইতে পারে, ভাই বোনও হইতে পারে, বাপ বেটি তো হইতে পারে, কাকা ভাইজি তো হইতে পারে, হয় না? তাহলে প্রেমের সঙ্গে কামের গন্ধ আছে? এদের সঙ্গে কোনো সম্পর্ক হয়? তখন বললো তুমি যে মনে উদ্দেশ্য নিলে সেই উদ্দেশ্যটা কিন্তু জীবনে সফল হবে না। অর্থাৎ ময়ূর আর ময়ূরিনীতে তোদের রজবীর্য নিয়ে স্বামী স্ত্রী কোনদিন মিলনে তোদের সন্তান হইতে পারে না।
তোদের সন্তান হতে পারে না,
আমি জানাই কথা শোনো না,
তোদের সন্তান হতে পারে না।
আর মুচ্ছুতি করে নিজে কলম দিয়ে বসাইছো নাকি? মা বংশ বিস্তার কেমন করে হবে? বললো শোন, জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাগব্রহ্ম বস্তু, এই দেবতাদের মহলে দেবী আমি, এই ব্রহ্ম বস্তু যখন তোদেরকে দিয়ে দিয়েছি অবশ্যই খণ্ডাবে। তবে এক কাজ কর, ময়ূর হয়ে যেদিন পশ্চিম আকাশে নৃত্য করবি, মেঘাচ্ছন্ন হবে, বিজলি চমকিয়ে যাবে। ময়ূর হয়ে নৃত্য করতে করতে পরম ব্রহ্ম সত্তা ওই বীর্য যখন খলিত হয়ে যাবে, ময়ূরিনী ঠুকরিয়ে খাবে, তা হইতে গর্ভে সঞ্চয় হবে না। কি বলছেন? তাহলে দেবতার সঙ্গে দেবীদের সঙ্গে সাধারণ মানুষের সন্তান হবে না। সন্তান কিন্তু রজবীর্য নিয়ে হয় না, হয় মন্ত্রপুত করে হয়, যজ্ঞের দ্বারাই হয়। কি বলছেন? পেটে হাত বুলিয়ে দিলে ছেলে হয়ে যায়, হবে না? হ্যাঁ হবে। আমি এই বলতে লেগেছি, প্রশ্নটা উত্তর দিই, প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, তারপর তো হবে। হ্যাঁ বল শুনবেন, আমি ঠিক গাইবো, আমার পোলটটা আমি ঠিক করে নিই, তারপরে হবে। সেই জন্য একদিন আমাকে মহাদেব ওরে জোড়াই আটা বেলতলা দিয়ে চলে গেল। জোড়াই আটা বেলে যখন মাথার মধ্যে ছিল, ওই মাথার মধ্যে যখন ঠিকে গেল, হাই বাবা, এমন সময় মহাদেবের রেতপাত হয়, কাম জেগে গেল, মনেতে ভাবিল আমার দুর্গা স্তন ভাণ্ডার মাথায় ঠিকেছে বলো। সেই সময়ে কি করিল, পরম ব্রহ্ম সর্তা বাঁ হাতে করে ধরে আমার সরোবরের মধ্যেখানে ফেলে দিল। ওরে আমার পঙ্কজ ছিল, যারে পাক বলো কয়, ওই পাকে চলে গেল পরম ব্রহ্ম সর্তাই। আমি আপনাদের জানাই, তা হইতেই একটা মেয়ে জন্ম নিয়েছিল, যার নাম পদ্মাবতী, জানেন সুদি
দল
তাহলে দেবাদিদেব মহাদেব যে জোড়া আঠা বেল দেখে দুর্গা স্তনভাণ্ডার মনে করে যার রেতপাত হয়ে যায়, ভিক্ষা করতে যায়। পাঁচটা বাড়িতে ভিক্ষা করে তিন মুষ্টি চাল পায়, সাতটা বাড়িতে ভিক্ষা করে তিন মুষ্টি চাল পায়। আমাকে কি বলে জানেন? ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
হ্যাঁ,
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
এই ঝোলার ফুটো যে সেলাই করতে যায়, কিছু মনে করেন না। আর কামরূপী ইঁদুর আছে আমাদের মধ্যেখানে, নাকি বলছেন? হ্যাঁ, ওই গজালের মধ্যে তোলা থাকে, আমার ঝোলাখানা জানি, শালা মদনা ইঁদুরে কুট কুট করে কেটে দেয় যে শুনি। ওরে যা ভিক্ষা করে আমার মহাদেব যে হাই, ওই কোণ দিয়ে চুরচুর করে মাল পড়ে যায়। তাই বলি পাগলা ভোলা বিচার করো কেনে, তোমার কথায় শুকনো চিড়ে ভিজবে না কোনো দিন। একটা গান করছে, দেখলেন আপনারা? তখন আমি মুড়ি খাচ্ছিলাম। সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মন পতন হওয়ার তরে। এই, পতন হয় কার? খুব হুঁশিয়ার করে আপনারা চিন্তা করে বিচার করে দেখবেন। শিব মরে না দুর্গা মরে? মার্ডারটা হয় কে? হ্যাঁ, মার্ডার করে জরিমানা হয়ে কত এর মতো শিব সব জেল খাচ্ছে, খাটে নাই? হ্যাঁ, সে কথা বলে আর লাভ নাই। আচ্ছা এখন এই বলতে গেলে কম বলে লম্বা হয়ে যাবে, কিন্তু আমার মতো দুর্গা কটা জেল খাচ্ছে?
বাবা।
কি বলছেন? কজন জেল খাচ্ছে দাদা? নারী হচ্ছে পথ, পুরুষ হচ্ছে পথিক। নারীর পথে চলতে গেলে শক্ত করে ব্রেক ধরতে হবে, নালে এমন কলার ওই খোসায় পা দেবে না, আর 12 হাত পিছিয়ে চলে যাবে, নালে আগে চলে যাবে, হাত পা ছিঁড়ে মরবে, বুঝতে পেরেছ? হ্যাঁ, এর নাম হচ্ছে কবি গান। ক বয় হসি কবি, কয়েতে কল্পনা, বয়েতে বিজ্ঞান, তাহাকে বলা হয় কবি গান। কবি গানের মধ্যে শুধু গান নয়, একটু জ্ঞান থাকা দরকার। তাহলে ব্রহ্মকে মারছে কে? এই পুরুষ। যার জন্যে ভারতবর্ষের বুকে ঘরে ঘরে এত বিধবা, কার জন্যে? এই পুরুষের জন্যে। চার আনা নারী সধবা, তুমি নাকি বলছো অধবা সধবা বিধবা ধবধবা। হায়, কার জন্য হয়েছে ধবধবা?
চলবে? পিরিত করিলে করিলে সজরে। আরে বাপরে, দেখো দেখো, ভাব দেখো। যে খড়িয়ে মানে একবারে ডেসলাই জ্বেলে দিলি হচ্ছে বারুদ, একবার ঠাড়ো করে মনে করছে বসে আছে দাদা ভাই, জ্বলিয়ে দেবে নাকি? ভালো লোক তুমি, তোমার ফাটা পায়ে প্রণাম করতে মন হচ্ছে। এত ভালো গান করছি, মনে ভরছে না। কত ভালো ভালো ভদ্রলোক বসে আছে। হ্যাঁ, ভালো লাগছে? আমার মাথাটা একবার ধরিয়ে দিচ্ছে এই একটা লোককে। এ কেমন মানুষ আছে আপনার? আমার দিদি এসেছে। আচ্ছা, এ মানুষটাকে কেমন করে নিয়ে ঘর করেন আপনারা? এ যে ঘর করে সে কেমন লোক রে? এ তো আচ্ছাই জ্বালায় পড়েছে। সেই জন্য বলছি, আমি তোমার কাছে বলি শোনো, এবার আর একটা কথাই আমি তোমারে জানাই, শাস্ত্রের কথা বাবা আপনাদের কাছে গাই। যেদিন সমুদ্র মন্থন হইল, কি করিল জানি, লক্ষ্মী ওটে নিল নারায়ণ জানেন মহাজ্ঞানী। ঐরাবত উঠিল আমার দেবরাজ্যে নিল। ওরে চন্দ্র উঠে সুধা যখন অমনি ভাগ যে চাইল। সুধা ভাগ করেছে, সুধা ভাগ করছে কে? নারায়ণ, নাকি বলছেন? নারায়ণ মোহিনী রূপ ধারণ করছে। মোহিনী, মোহিনী মানে একটা মেয়ে ছেলে, 12 বছরের মেয়ে ছেলে। আর ভোলা পঞ্চানন দুর্গাকে ভুলে গিয়েছে এই মেয়েটাকে দেখে। তখন দেখছে, আহা হা হা, একটা পরম সুন্দরী নারী, কত ফুটফুটে দেখতে ভালো দেখনদারি। ও তখন ওই বাঘছালের তলায় তলায় বাবা লিঙ্গটাকে বাড়াতে লেগেছে।
লিঙ্গটাকে বাড়াতে লেগেছে।
এটা শাস্ত্রে দেখো কলম দিয়েছে।
লিঙ্গটাকে বাড়াতে লেগেছে।
ওই বাঘছালের তলায় তলায় মরাইয়ের বরের মতো লিঙ্গটাকে বাড়াতে লেগেছে, বুঝতে পারছেন? আর নারায়ণ দেখছে তো গতি খুব খারাপ, আমি তো বেটা ছেলে, এখন মোহিনী রূপ ধারণ করেছি, তাহলে নারী রূপ ধারণ করেছি, আমাকে ধরে ফেলবে, তাহলে একটা মহাদেবকে থামাইতে হবে। তখন কি করেছিল দাদা? ওই কাপড়ের তলায় তলায় সুদর্শন চক্রকে ডাক দিল। সুদর্শন চক্রকে ডাক দিয়েছে, কি বলিব ভালো, চক্রর দ্বারাই লিঙ্গটাকে হাই কাটতে কাটতে কচু কাটার মতো 108টা খণ্ড করে দেয়। 108টা খণ্ড করে দিয়েছিল, করে নাই? সঙ্গে সঙ্গে ছপাত করে এই আমার মহাদেব যে ওরে পরম ব্রহ্ম সত্তাকে বাবা ধরিয়ে ফেলে সে। অষ্ট অঙ্গুলির এই মাপ সেদিন হইয়া গেল, জগৎবাসীকে সেদিন মর্তে পাঠাইল। কৈলাসে পর্বে জ্বলনের চোটে পালিয়ে গেল হাই, যেমন টিকটিকির লেজ কেটে যায় দরজার গোড়ায়। টিকটিকির লেজ কাটা দেখেছেন? এই লিঙ্গ তেমন কেটে তরাম তরাম করে লাফাইছে, বুঝতে পারছেন? তরাম তরাম করে লাফাইছে। আর নারদ আমাকে বলছে, মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না গো।
ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
আমি বললাম ওরে নারদ, আমি বললাম ওরে নারদ, কি হয়েছে গো?
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
সতীর দেবতা পতি জীবনের সার, পূজিতে এসেছি ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে পতি রক্ষা করে, আমার দুর্গা দেখো সতী নারী দেখো বিচার করে। সেদিন দেখলো এই লিঙ্গ গোনা হাই, আমি কোথায় রেখে দেব একটা জায়গা বলো চাই। কি গো দাদা, সেদিন 108টা ওই ভগ মন্দির অর্থাৎ বটপত্রের মতো মাতৃজনী পাঠিয়ে দিল। পাঠায় নাই দুর্গা? 108টা খণ্ড হয়েছিল। আর ভগ মন্দির দেখবেন ওই লিঙ্গগোনা স্থাপিত হয়েছে ভগ মন্দিরে, হয় নাই? ওই তারকা দেখবেন এখানে সুরেতেশ্বর নাকি আপনাদের একটা আছে, জম্পেশ্বর আছে, বক্রেশ্বর আছে, তারকেশ্বর আছে, সব সরে সরে দেখবেন লিঙ্গগোনা কিন্তু ওই ভগ মন্দিরে বসানোই আছে।
এই ভগ মন্দিরে বসানো আছে।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
ভগ মন্দিরে বসানো আছে।
এইবার কলিতে একটা গান দিয়েছে, এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
আস্তে। আমার পাল্লাদা ঠাট্টা করে বলছে, মেয়েরা এখন হরিনাম গাইতে যাচ্ছে আর তার স্বামীরা বসে বসে করতাল বাজায়।
পাপি দেব।
যায় গরু জরু ধান আর আপন নজরে আন নাকি বলছেন? নিজের বউকে যদি তুমি ওই হরিনাম গাইতে পাঠাও তাহলে সে তো অবশ্যই যাবে। তোমার মরদটা কই? তোমার মুরদ আছে যে কোনো স্ত্রীকে আজকাল বর্তমান সমাজে বসে খাওয়াই আছে? অঙ্গনওয়াড়ি চাকরি করতে পাঠাইছ, প্রধান করতে পাঠাইছ, পরের মোটর সাইকেলে চাপিয়ে দিচ্ছ, তাহলে তো সুযোগ সে আপনি পাবে। কি বলছেন? খোনার বচনে বলেছে, নিজের স্ত্রীকে বন্ধুর কাছে একলা ছেড়ে যাবেন না। যেই এই বলে হারি ভাই, এই দেখো ও শালা ঠকেছে, বুঝতে পারছে না, ওই জন্য বলছে। এমন সময় বলছে, নিজের বউকে বন্ধুর কাছে ছেড়ে যাবেন না, সে যদি একা থাকে তার সুযোগটা নেবে না, কি বলছেন? এর জন্য কারা দায়ী? এর জন্য পুরুষ দায়ী দাদা।
এজন্য পুরুষ দায়ী দাদা।
আমাকে বলছে তাহলে এ নামটা কে নিয়েছে? এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, কিশোরী ভান্ডারে ছিল, না কি বলছেন? হ্যাঁ, নদিয়া নগরে শচী মাতারে ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতারে ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, ওই দেখ হরি নামে মাতয়ারা সারা বোঝধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে।
থামো থামো, শিবের গুরু রাম আর রামের গুরু শিব, শিবের গুরু কৃষ্ণ নয়, ভুল। প্রথম পাতাটা পড়ে দেখেছো, তলায় হাত দাও, কি বলছেন? রাম ও নারায়ণ ও রাম, শিবের গুরু রাম, রামের গুরু শিব, নাকি বলছেন? তাই তো না? শিবের গুরু কৃষ্ণ। শিবটা হচ্ছে আরাধ্যা, এই আরাধ্যা দেবতা হচ্ছে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ একটা সখা। এই নামটা কোথায় ছিল? প্রথমে দুই অক্ষরে নাম এলো হরে। হরে মানে কি? হরির হ আর মহাদেবের ম, দুই অক্ষর হরে। তারপরে হলো হরে কৃষ্ণ রাম, এই তিন নাম। নাম রাখা হলো কোথায়? মনে করুন কিশোরী ভান্ডারে। কিশোরী মানে কি বলুন দেখিনি? মেয়ে ছেলে না? একটা গান নাই, কিশোরী কিশোরী তোমারে পাশরি। বাউল একটা গান দেয় দেখবেন, ওরে নারীরা তো মান ভালো নয় ওরাই কিশোরী।
নারীরা তো মান ভালো নয় ওরাই কিশোরী। নারীরা তো মান ভালো নয় ওরাই কিশোরী।
ও রাই কিশোরী গো রাধে, ও রাই
কিশোরী, নারীরা তো মান ভালো নয়, ওরাই কিশোরী। নারীরা তো মান ভালো নয়, ওরাই কিশোরী।
নারীরা তো মান ভালো নয়, ওরাই কিশোরী। কীর্তনিয়ারা আছে, রাধারানী মান না করলে জোর করে মান করাবে নাকি দাদা? আর মানের গোড়ায় যদি ছাই দেওয়া হয়, মান একটুখানি মোটা হবে,
একটুখানি মোটা হবে।
আমি জানাই কথাই আজ আপনাদের নিকটে,
একটুখানি মোটা হবে।
তাহলে তুমি দেখো, জম্বাসুর রম্বাসুর সেদিনকে বধ করলো মহাকালী, এ হচ্ছে মহাকাল। তখন দুর্গা সেই একবারে ললাট বিন্দু ঘাম হইতে কালীর জন্ম দিয়েছিল। হ্যাঁ, চণ্ডা সেদিন মুন্ডাকে বধ করলো, চামুন্ডা নাম পেয়ে গেল। করাল দৈত্য বড়াল দৈত্যকে বধ করলো, করালিনী নাম পেয়ে গেল। দুর্গতিকে নাশ করলো, দুর্গা নাম পেয়ে গেল। মহিষাসুরকে বধ করলো, মহিষাসুর মর্দিনী নাম পেয়ে গেল। পাই নাই? কিসের জন্য? এক এক জনাকে অসুরকে বিনাশ করার জন্য। মা শিষ্টের পালন, দুষ্টের দমন, যুগে যুগে এই অধর্ম বিনাশ করার তরে এলোই আমার সেই জনা, দেখো বিচার করে। ওরে ছিন্নমস্তা রূপে ধারণ করে ওরে হাই, ইরা পিঙ্গলায়ার মধ্যেখানে সুষুম্না যে বয়। নিজের রক্ত নিজেই আমার দেহতে জানি, আমার পান করছে আপনারা জানেন মহাজ্ঞানী। সেইখানেতে বিলীন দেখো হইয়া গেল হাই, শিগালে দই রক্ত দেখো পান করে নেয়। এই রূপটা ভয়ঙ্কর রূপ। এই ভয়ঙ্কর রূপ দেখে ভোলা পঞ্চানন আজকে গিয়েছে সর্বনাশ। জীবনে এই রূপ তো আমি দেখি নাই। নিজের দেহ থেকে নিজের মস্তক কেটে নিজেই রক্ত পান করছে, এই রূপে ছিন্ন মস্তা। দেখবেন মুন্ডুটা কেটে ফেলেছে, কাটে নাই? হ্যাঁ, তাহলে এই রূপ আছে, প্রতিটা দিন ছিন্ন মস্তা রূপ হয়। আর ঘরে ঘরে কালী পূজা না হলে পরে, দুর্গা পূজা না হলে পরে জীবনে কখনো শিব বাঁচতে পারবে না। পারবে? মহালয়ার আগে চণ্ডীপাঠ করে না? কত সুন্দর চণ্ডীপাঠ করে দেখবেন। হ্যাঁ, তাহলে সেই চণ্ডীপাঠ হয়, পিতৃতর্পণকে পরপুরুষের মুখে পিণ্ডদান করে জল দিতে হয়। কার জন্যে দেয়? এই নারীর জন্য দেয়। কুলকুণ্ডলিনী শক্তি। আর বেশি বলবো না, অনেকখানি হয়ে গেল। একটু বসুন, আর 10 মিনিট। এবার মিলন গীতি হয়ে যাবে, আপনারা বাড়ি চলে যাবেন। আমি আবার কাল গান আছে নদিয়া, চলে যাব। বসো দাদা বাবু, আর একটু বসুন, হয়ে গেছে, আর হয়ে গেছে তো, পালা শেষ করে দিয়েছি আমি, বর্ডার টেকে দিয়েছি, মটকা মেরে দিলাম, বুঝতে পারছেন? তাহলে এই জগতের মধ্যেখানে শিব দুর্গা, হর পার্বতীর মিলন, একদিকে হর আর একদিকে হরি।
আর এইটা সেই হর দেখবেন, অর্ধেকটা দেবাদিদেব মহাদেব আর অর্ধেকটা আদ্যাশক্তি মহামায়া, নাই? তাহলে হর পার্বতীর মিলন একে বলা হয়। সব জায়গায় আছে, ফলহারিণী আছে। হ্যাঁ, তো সেই জন্য গণেশের মা আমাকে চিনতে পারছে না। হীরাকুজনির বাড়ি যেত, আমি সেই বাগদিনী রূপ ধারণ করে সেদিনকে মনে করুন মাছ ধরতে গিয়েছিলাম, নাকি বলছেন? হ্যাঁ, আর সেই স্বাদ দেখাবার জন্যে তোমরা কেউ পুঁটি মাছ নেবে? এই পুঁটি মাছ, পুঁটি মাছ মা দুর্গা ধরেছিল, একটা তেকোনা বাকুড়িতে গিয়ে জল ছিঁচে দিয়েছে, বুঝতে পারছেন? আরে ভদ্রলোক গিয়ে জালিটা ধরে আছে, বলে, "জালি ধরবো না, একবার তোমার খোলাটা দাও, আমি জলটা ছিঁচে দিই, হিঁচে দিই।" এক খোলা, দু খোলা, তিন খোলা দিয়েছে, আর মাজায় হাত দিয়েছে। দুর্গা বলছে, "তিন খোলা জল ছিঁচে মাজায় দিলে হাত, কেমন করে খাবে তুমি বাগদিনীর ভাত?" বলে, বাগদিনীর ভাত খাওয়া ঠেলা আছে নাকি বলছেন? সেই জন্য বলছি, লোকের লোক যায় মাছ ধরতে, আমাদের লোক যায় না।
বাহ বাবা।
লোকের বউ ভাত বেড়ে দেয়, আমার বউ দেয় না। বলে, আমি তো গো বেঁটে মানুষ, লাগাইতে যে পাই না। বলে, শিকের ওপর তোলা আছে, পেড়ে কেন খায় না? নাকি বলছেন? সেই কথার কথা। তাহলে অজা যুদ্ধে ঋষি সাধ্যে, ছাগলের পাঁটা ও তল ঠুকবে, ও তল ঠুকবে, মারামারি করার সময় ঠুক করে শিংটা লাগিয়ে দেবে, যাতে শিং না ভাঙে। তাহলে আমাদের দুজনের ঝগড়া দেখেছেন? ও আমার অরিজিনাল স্বামী বটে, না আমি ওর বউ বটি? সাজার বাজারে অভিনয়। ও আমার ব্যক্তিগতভাবে কাকা, আর আমি ওর ভাইজি, মানে মেয়ের মতো। তাহলে কাকা ভাইজি পেটের লজ্জা আছে? বাবাওকে মাঝে মাঝে স্বামী বলতে হচ্ছে, চিন্তা করুন। আর ও তখন মেয়েকে ধরুন মাঝে মাঝে বউ বলতে হচ্ছে। তাহলে কবি গানের পেটের লজ্জা নাই। আমার গুরুদেব ছিলেন হরিসাধন দাস, চাঁদ মোহাম্মদের ছাত্র ছিলেন। আমার গুরুদেব বলতো, "রে বাবা, কবি গান আগে শিখতে গেলে একটু ফাঁকি মারা শিখতে হবে।" আলা বাবা, এই ফাঁকি মারতে তো জানলাম না। বলছে, ওস্তাদরা যেমন ওস্তাদি করে, আগে কলা গাছে বান মেরে দেখে বানটা সঠিক কিনা। যদি বান মারতে পারে তাহলে বসে যাবে, আর যদি না মারতে পারে তাহলে উড়ে যাবে, নাকি বলছেন? তাহলে একে একটুখানি দিয়েছিলাম আমি সেই রকম দু চারটে ডোজ, বুঝতে পারছেন? তা যাক, এরা জব্দ হয় না বচনে, জব্দ হয় নাংলা পাঁচনে, বুঝতে পারছেন? আপনাদেরকে বলছি না, আমি এনাকে বলছি, তোমরা আবার স্বামীকে ধরে পাঁচন দিয়ে মারতে লেগো না। আমার কথা শুনে তাহলে ভাত ছেড়ে যাবে। তাই বলছি শোনো, ওরে কে গো তুমি, ওরে কে গো তুমি রাত দুপুরে, মিলন গীতি হোক। কাকাবাবু বললে একটু ভালো করে মিলন গীতিটা গাইতে হবে, তাহলে রাতের বল রাতে হোক, নাকি বলছেন? আর গেলবারে তার আগে বছর আমি একটা পালা করেছিলাম, ওই তুলসীর কলঙ্ক মোচন, নারায়ণীর কলঙ্ক মোচন করেছিলাম বোধহয়। তাহলে এবারে রাত্রে বল একটুখানি করাই ভালো। ও গো কে গো তুমি রাত দুপুরে আমার ধাক্কা মারো দরজা।